হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমরা আবারও শুটে যাচ্ছি ভিডিও বানানোর জন্য। আপনারা আমাদের সাথে থাকুন। এই যে আমরা এখন বের হবো, আপনারা ভিডিওটা এনজয় করুন। এই যে আমাদের আরেকটা সদস্য চলে এসেছে ভিডিওর আগে তুলতে আসছি আমরা। এখন দেখা যাক কোথায় যাওয়া যায় আজকের ভিডিও বানাতে। এখন আমরা অবস্থান করছি চ্যাংড়া, চ্যাংড়ায় আছে এখন আমরা। আচ্ছা, ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আমরা এগোতে থাকি। আজকে আমাদের এইখানে শুট করা হবে। আমরা চলে আসছি গন্তব্যে।
গন্তব্যের নামটা বলে দাও। লুৎফুন্নেসা মাধ্যমিক বিদ্যালয়,
এটা হলো লুৎফুন্নেসার মাধ্যমিক বিদ্যালয়।
যেখানে আমার এক্স গার্লফ্রেন্ড পড়ে।
ও ভাই, তোমার এক্স গার্লফ্রেন্ড নাকি? মাহফুজ, তোমার কেউ আছে এখানে?
আর আমার তো কেউ আমার তো কেউ নাই।
তোমার কেউ নাই? ও, আমাদের একটা হলে ভালো হতো, ভাইয়ের আছে যখন।
না, আমরা এখন ভিডিও ভিডিও করার জন্য রেডি হবো, সব সব প্রস্তুতি নাও।
আচ্ছা ঠিক আছে, একটু পরে আবার দেখা করছি।
না না না, বের করো।
এখন আমরা শুটের জন্য প্রস্তুতি নিচ্ছি। আজকে আমাদের মেন উদ্দেশ্য লুৎফুন্নেসার স্কুল। এখানে আমাদের এই মাহফুজ ভাইয়ের জন্য এই যে গাছে উঠছে দেখেন,
এখানে আসার আমাদের প্রধান কারণ হচ্ছে আমাদের এই যে বড় ভাই মাহফুজ ভাই, কেনার জন্য একটা মেয়ে দেখেছি আমরা এই লুৎফুন্নেসা মাধ্যমিক বিদ্যালয়ে। প্রধান কারণ হচ্ছে তার সাথে আজকে দেখা করবো আমরা, মানে চেষ্টা চলবে আর কি, প্রেমের প্রথম ধাপ।
হুম, চেষ্টা চলবে ভিডিওর মধ্যে। স্যার, আমরা ভিডিও শেষ করে আপনাকে আপনাদের কাছে আবার ফিরছি আমরা, সমস্যা নাই। আজকের মতো আমরা এখানে সমাপ্তি করছি ভিডিওর, কারণ আমাদের আজকের কন্টেন্ট সব ক্লোজ হয়ে গেছে। আমরা মোটে পাঁচ ছয়টা ভিডিও করছি, একটা ব্লগ ভিডিও বানাইছি, এটা আপনারা দেখবেন। আর আমাদের বড় ভাই কিছু কথা বলবে, আপনারা মনোযোগ দিয়ে শোনেন কি কি বলে।
আপনারা অনেকেই জানতেছেন আমাদের কাছ থেকে যে আমরা প্রতিনিয়ত কোথায় ভ্লগ ভিডিও বানাই বা সিম্পল মানে এইসব ভিডিও বানাই। তো আজকের লোকেশনটা আপনাদের সাথে শেয়ার করি। আজকের আমাদের লোকেশন হচ্ছে লুৎফুন্নেসা মাধ্যমিক বিদ্যালয়, যেটা আমাদের পিছনে অবস্থিত, আপনারা দেখতে পাচ্ছেন। নেক্সট ভিডিও কোথায় বানাবো, কিভাবে বানাবো, কেমন ভিডিও বানালে আপনারা খুশি হবেন, সেটা অবশ্যই কমেন্ট বক্সে আমাদের বলে দেবেন। আর আপনাদের একটা কথা না বললে নয়, আবারও আমি বলে দিই, আপনাদের উৎসাহ কিন্তু আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। তাই আপনারা বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে গিয়ে আমাদের অবশ্যই পেজটাকে ফলো দিয়ে আসবেন। ধন্যবাদ।
পাশে থাকার জন্য ধন্যবাদ, আপনারা আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ।
আজকের মতো বিদায়।
আজকের মতো বিদায়, আমরা অনেক কিছু করতে যাচ্ছি আমরা।